তো গুড মর্নিং সবাইকে। তো অনেকদিন পর আবার একটা বড় ব্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমার মামা বাড়িতে বাৎসরিক অনুষ্ঠান, মানে ওটারই স্নানযাত্রা। তো বন্ধুরা সবাই আসবে, তো ভাবলাম সেইটারই একটা ব্লগ হয়ে যাক। আগের বছর একটা ব্লগ করেছি, তোমরা পারলে ওটা দেখে এসো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এখন বাজে হচ্ছে দশটা বাজে, সবে ঘুম থেকে উঠলাম। আচ্ছা রেডি হয়নি, তারপর আবার দেখাচ্ছি, চলো। তো বাইরে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, এটা তো হবে, মানে স্নানযাত্রার দিন তো বৃষ্টি হয়। তো দেখি কখন বেরোই। তো অলরেডি রেডি হয়ে গেছি, বৃষ্টিটার জন্য একটু ওয়েট করছি, বৃষ্টিটা কমলেই বেরোবো। চলো তাহলে যাওয়া যাক। এই যে শুরু হয়ে গেছে অলরেডি।
জায়গার জল এনে, দেশের উপরও জল এনে আমরা এখানে রেখেছি। এখানে সমস্ত যারা তীর্থযাত্রীরা তীর্থে যেতে পারে না, তারা এই জলও পেতে পারে, অর্থাৎ সর্বতীর্থের জলে প্রভু স্নান।
তো এখন সবে শুরু হয়েছে স্নানযাত্রা। সবার আগে মামা যে রিচুয়ালসগুলো আছে সেগুলো আগে করে নিচ্ছে, তারপর সবাই আর কি একে একে স্নান করাতে পারবে, জগন্নাথের মাথায় জল ঢালতে পারবে আর কি। তাও আজকে একটু বৃষ্টি হয়েছে বলে গরমটা কম লাগছে, রোদ্দুর একটু পড়েছে ঠিকই, কিন্তু আগে থেকে অনেকটাই ঠান্ডা ওয়েদার।
গোরক্ষা তথা যোগ করুণাকর কারক দ্বিজদেব পুত্রস্তু যে তুলাং। ওম সুরস্তামম বিচিন্তন্তু ব্রহ্মা বিষ্ণু চ বোধ ভব গম্মান পূর্ণেন দ্বিতীয় কর্ণে কলসেন তো। ওম মনুতাষ্টমী বিচিন্তন্তু ভক্তমন্ত জলাধিপ মেঘ ত্বাভি পূর্ণেন দ্বিতীয় কলসেন তো। ওম সহস্র শিক্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্র বার্ত সর্বমেঘ সর্ববিত্ত তীর্থ ধর্মনং বলভদ্রায় নমঃ।
তো এখানে এই মন্দিরটা তৈরি হচ্ছে, এটা দু হাজার ছাব্বিশে আশা করি শেষ হয়ে যাবে, দেখা যাক। পুরোটাই পাথরের তৈরি এটা। তো এইটা হচ্ছে পুরোটা লাইন, সবাই এক এক করে স্নান করাবে। এই হচ্ছে মা কালী, সারা রাত পুজো হবে আজকে। পুজো দিচ্ছে আমাদের অভিজিৎ দা।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিব্যচক্ষুরাততম। ওম আপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতঃ বিবাদ সরে সুন্দরীকাক্ষং সবার্য।
তো এই পার্থদারা এসছে।
আসছে তাহলে মিনিট কুড়ি লাগবে।
আর কি এই তো তুলবো এখন আমরা কোনো কর।
হ্যাঁ ও হয়ে গেছে, তুলবে না।
এই যে আবার এসছে এক বছর পর, সে মুখ। এ জল ঢালতে পেরেছিস এবার? পারিসনি? পেরেছিস? তোমার পেরেছিস? এই ঠিক আছে, ওখানে একটু জল আছে, জল মাথায় নিয়ে নিস, তাহলেই হবে। এই যে গুন্ডি চলে এসছে, আর এই যে মহারানী চলে এসছে। জয় ভোলে বম ভোলে।
ওই যে ক্যামেরাম্যান চলে এসছে।
মা, এই হচ্ছে আমার মাসি, এই হচ্ছে আমার আর এক মাসি, কাকি।
কাকি।
তোমাদের খাওয়া হয়েছে?
হ্যাঁ,
হেভি খেয়েছি,
হেভি খেয়েছো? কি খেলে বলো তো? দেখ মরেছে। ব্রাহ্মণ বাড়িতে
নিরামিষ তরকারি, ডাল, ভেজ ডাল।
খালি মটন খেয়েছো?
হ্যাঁ, আর সবজিটা খুব ভালো হয়েছে, ঢেঁড়স টেঁড়স দিয়ে করেছে, নরম নরম ভালোই দিয়েছে।
হ্যাঁ, খুব একদম পেয়েছো আর খেয়েছো, একদম ঠিক।
হ্যাঁ, একদম। আসলে কি বলতো, এরকম রান্না তো করতে হয় না ঘরে, বেশ অন্যরকম হয়েছে, ভালোই লেগেছে খেতে দুপুরবেলা।
হুম, ভালো হয়েছে। আচ্ছা বেশ।
আর বিকালে পোলাও হবে বলে দিয়েছি।
ও ব্যাস,
হ্যাঁ,
গাড়ি আনছো তো পোলাও নেওয়ার জন্য?
পোলাও মাসুনি পোলাও।
কই দিলাম, পোলাও নিয়ে যাবো আজকে। ওই দেখ কন্টেনার নিয়ে আইসে, পোলাও নিয়ে যাবো।
চলো, ভালো তো। হ্যাঁ, প্রসাদ তো। তো এখন সন্ধেবেলা, সন্ধে না অ্যাকচুয়ালি রাত্রির বাজে আটটা মতন বাজে। তো এখন এসছি মামা বাড়িতে, আবার কয়েকটা জিনিস তোমাদের সঙ্গে দেখাবো। এখন যে ঘরটায় আছি এই ঘরটা হচ্ছে পুরোটাই মামার হাতের কাজে ভর্তি, বিভিন্ন রকম হাতের কাজ আছে, পেন্টিং আছে, স্কাল্পচার আছে। দেখাচ্ছি দাঁড়াও। তো এগুলো সবই আমার মামার নিজের আঁকা, অনেক ছোটবেলার আঁকা, যদিও কারোর কাছ থেকে না শিখে আঁকা এগুলো। আর সকালবেলা যে মন্দিরটা তোমাদের দেখালাম সেই মন্দিরটার একটা স্যাম্পেল এখানে রাখা আছে। তো এইরকম মন্দিরটা তৈরি হবে। হুম, দেখো সব আঁকাগুলো, এটা শোলার উপর কাজ করা, এটা অয়েল পেন্টিং, আর এইটা আমার মামা। তো এইটা হচ্ছে জগন্নাথকে সাজানোর পর। আচ্ছা হয়ে গেছে, ঠিক আছে, আজকের দিনটা শেষ হয়ে গেছে। তো বাড়ি চলে এসেছি আর এখন শুয়ে পড়বো। তো এখানেই ব্লগটা শেষ করছি। আমার সঙ্গে আরও দুজন আছে, দেখাচ্ছি। এই হচ্ছে দুজন, অনেকদিন পর দেখা হয়েছে। তো যথারীতি ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন আছে। দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।